আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার অঙ্ক প্রশ্ন নিয়ে, গণিত প্রশ্ন নিয়ে। এই যে এটা পূর্ণমান হলো 100 মার্ক। প্রথমে এখানে টিক চিহ্ন থাকবে, টিক চিহ্ন দিয়ে এটি বার্ষিক পরীক্ষা 2024 ষষ্ঠ শ্রেণী। এই যে প্রথম 1 নম্বরে এখানে টিক চিহ্ন দেওয়া থাকবে। এখানে এই দেখুন টিক চিহ্ন দেওয়া আছে, এখানকার টিক চিহ্ন আছে, এখানে এই টিক চিহ্ন আছে, এখানে 15টা টিক চিহ্ন আছে। 15 থেকে 16টা হলো, 16টা, 16 থেকে আবার হলো, আবার 16 থেকে এখানে 25টা এক কথায় উত্তর আছে, এখানে এক কথায় উত্তর আছে 25টা। তাহলে এখানকার এই যে এক পৃষ্ঠা সহ এখানকার এগুলা আছে এরমটা। তাহলে এখানে এই পর্যন্ত 25টা ই আছে, এক কথায় আছে। তারপরের পৃষ্ঠায় এই যে এগুলা আছে, এইখানে এগুলা দেওয়া থাকবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে ওই আগের পৃষ্ঠার থেকে তারপর পরের পৃষ্ঠে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে। এখান দিয়ে শুরু হবে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে। তারপর পরের পৃষ্ঠা 1 নম্বর থেকে, আর এই যে এখানকার এই 10 নম্বর পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্ন এখানে আছে। তারপর এখানে রচনামূলক প্রশ্ন আছে, দৃশ্যপট নির্ভর করে এখানে রচনামূলক প্রশ্ন আছে। এখানে 10টির মধ্যে থেকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই রচনামূলক প্রশ্নগুলো থাকবে। এই যে প্রশ্নগুলো এখানে দেখে নিন, এই যে এরম দেখতে হবে প্রশ্নটা, এরম দেখে নিন। তাহলে এটা প্রশ্নটা এরম, এই দুইটা পেজে এই প্রশ্নটা, এই ষষ্ঠ শ্রেণীর গণিত প্রশ্নটা বার্ষিক পরীক্ষা। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।